প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত এমসিকিউ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সত্তর নম্বর প্রশ্ন বলছে root over two x minus two plus four equal five এর সমাধান সেট নিচের কোনটি? অর্থাৎ তোমাদেরকে এখানে সমাধান সেট নির্ণয় করতে বলছে। শিক্ষার্থীরা, সমাধান সেট সম্পর্কিত পরীক্ষা মাস্ট এমসিকিউ আসে। তুমি যদি সমাধান সেটের নির্ণয়ের এমসিকিউগুলো যদি ভালোভাবে জাস্ট দুই একটা এমসিকিউ শিখো, পরীক্ষাতে সবগুলো এমসিকিউ তুমি অ্যান্সার করতে পারবে। আচ্ছা, আমরা একটু শিখব। এখানে প্রথমে আমরা অঙ্কটা তুলে নিচ্ছি। এখন এই জায়গাতে আমরা এই অংশটুকু রাখবো, এই অংশটুকু থাকবে আমাদের, আর ফোর যেটা আছে এটা সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাব, ঠিক আছে? আমরা জানি সমান চিহ্নের ডান পাশে কোনো সংখ্যা প্লাস থাকলে ওই পাশে গেলে মাইনাস, আর মাইনাস থাকলে ওই পাশে গেলে প্লাস। তাহলে এই অংশটুকু ঠিক যেভাবে আছে এইভাবে লিখলাম, টু এক্স মাইনাস টু, এইটা যেভাবে আছে root over two x minus two সমান এই যে ফোরটা এই পাশে চলে আসবে, এটা প্লাস আকারে ছিল, এখন এই পাশে আসলে মাইনাস আকারে, তার মানে লিখতে পারি ফাইভ মাইনাস ফোর, ঠিক আছে? তো পরে আমরা এই লাইনটা ঠিক এভাবে লিখি, অর্থাৎ এখানে এইটা যেভাবে আছে এটা যেভাবে আছে আমরা ঠিক এভাবে এখানে লিখে ফেলবো, কিন্তু এখানে পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে? এক হবে, ঠিক আছে? এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব, বর্গ করলে কি হবে? স্কোয়ারটা স্কোয়ার রুটে কাটা যাবে। যেমন এই পাশে আমরা একটা স্কোয়ার দিলাম, এই পাশে একটা স্কোয়ার দিলাম, তো এখানে স্কোয়ার রুটে কি হয়ে যাবে? ভ্যানিশ হয়ে যাবে বা কাটা যাবে। আর এখানে একের স্কোয়ার দিলে কত হবে? এক। আমরা একটু ডান পাশে লক্ষ্য করি, দেখো তাহলে এই পাশে দাঁড়াচ্ছে কি টু এক্স থাকতেছে আর মাইনাস টু থাকতেছে, রুট কাটা গেল, ঠিক আছে? আর এই পাশে সমান চিহ্নের এই পাশে ওয়ান রইল, আমরা এই বাম পাশটা লিখলাম এইটা, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান। আচ্ছা, এখন দেখো তো এই যে টু এটা এই পাশে বিয়োগ আকারে সমান চিহ্নের বাম ডান পাশে গেলে কি আকার ধারণ করবে? যোগ আকার, ঠিক আছে? তারপরে এখানে লিখতে পারি টু এক্স সমান, অর্থাৎ মাইনাস টু পাশে গেলে প্লাস টু হয়ে যাবে, তো একের সাথে দুই যোগ করলে কত হবে? থ্রি না? হ্যাঁ, তার মানে আমরা এক্স সমান কি লিখতে পারি? এক্স সমান এই দুইটা এই পাশে এক্সের সাথে গুণ আকার আছে, ওই পাশে গেলে কি আকার? ভাগ আকার, তার মানে থ্রি উপরে থাকবে আর এই টুটা ওই পাশে গিয়ে নিচে ভাগ আকারে চলে যাবে, ঠিক আছে? তার মানে three by two, three by two. এই যে এক্স এর মান কি থ্রি বাই টু, এটা না আমাদের অ্যান্সার? হ্যাঁ, আশা করি তোমরা এই বিষয়টা বুঝছো। আচ্ছা, আমি তোমাদেরকে দেখাচ্ছি ধরো কিভাবে আরও সহজে সহজে এগুলোর অ্যান্সার করা যায়, আমি সেই কৌশলগুলো তোমাদেরকে শেখাচ্ছি।
এখানে দেখো, ধরো এরকম কোন একটা সংখ্যা, ধরো ঠিক এরকম লেখা আছে, ধরো আমরা লিখলাম যে root two x minus two, ঠিক আছে, এই পর্যন্ত রুটটা আছে, এরপর প্লাস এখানে লেখা আছে সিক্স, এখানে লেখা আছে ধরো সিক্স লেখা আছে, সমান হচ্ছে এই পাশে ফাইভ, ঠিক আছে। তো আমরা এই পর্যন্ত root root over two x minus two এটা যেভাবে আছে, ধরো এই লাইনটা এভাবে লিখলাম, root over two x minus two এটা যেভাবে আছে এভাবে লিখলাম, সমান চিহ্নের এই পাশে আছে পাঁচ আর ছয়টা এই পাশে যোগ আকারে, এই পাশে আসলে কি আকার ধারণ করবে বলো তো, বিয়োগ আকার না? তো পাঁচ বিয়োগ ছয়, ঠিক আছে। এখন সেম একইভাবে আগের নিয়মে যে রুট ওভার এখানে এই টু এক্সটা যেভাবে আছে স্যার এইভাবে লিখলাম, মাইনাস টু লিখলাম, ঠিক আছে। তো ছয় মাইনাসের হচ্ছে ছয়টা আর প্লাসের হচ্ছে পাঁচটা, মাইনাসের ছয়টা থেকে প্লাসের একটা বাদ দিল আরও কয়টা থাকবে বলো তো, মাইনাস ওয়ান থাকবে না, মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন দেখো এই যে কোনো সংখ্যার উপরে যদি বর্গ করি, কোনো সংখ্যার উপরে যদি আমরা রুট করি, রুট, ঠিক আছে, এই যে রুট না, এই পুরো অংশটার উপর রুট আছে না, রুট করলে এটার ফলাফল কখনো মাইনাস হতে পারবে না, ঋণাত্মক হতে পারবে না। শর্তটা আমি আবারও বলছি, কোনো সংখ্যার উপরে যদি আমরা রুট করি সেটার ফলাফল কখনো কি হতে পারবে না, মাইনাস বা ঋণাত্মক হতে পারে না। সো এটার সমাধান নেই। সো এই ক্ষেত্রে এটার কি সমাধান নেই। এখন সমাধান নেই, এই সেটগুলোকে আমরা কিভাবে কিভাবে প্রকাশ করি, হয় আমরা ফাঁকা সেট ব্যবহার করি অথবা আমরা শুধুমাত্র ওরই বা এই যে ফাঁকা সেট এইভাবে ব্যবহার করি, কিন্তু কখনো আমরা এইভাবে কিন্তু ফাঁকা সেট ব্যবহার করব না, ঠিক আছে। এটা হচ্ছে ভুল পদ্ধতির, ঠিক আছে। হয় এটা লিখবা না হয় এটা লিখবা, ঠিক আছে। কখন কখন যখন তোমরা দেখবা যে কোনো রাশির বর্গমূল মাইনাস, বর্গমূল মাইনাস, তখন তোমরা যদি একটু লক্ষ্য করো, আমি যদি এটা তোমাদেরকে মুছে দিচ্ছি, তোমরা যদি বুঝতে পারো, এই যে এই জায়গাতে দেখো এখানেও কিন্তু সমীকরণ যেটা দেওয়া আছে, এই তুমি পাঁচটাকে এই পাশে যোগ আকারে ছিল ওইটা সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাও, দুইয়ের সাথে বিয়োগ আকার মানে টু মাইনাস ফাইভ, তো টু মাইনাস ফাইভ দিলে কত হবে, মাইনাস থ্রি না? আর মাইনাস থ্রি বলো তো কি ঋণাত্মক সংখ্যা না? তো কখনো কোনো বর্গমূল কি ঋণাত্মক হতে পারে না। আর বর্গমূল যদি ঋণাত্মক না হয় কি হবে, এটা সমাধান নেই। সো সমাধান নেই আমরা কিভাবে প্রকাশ করি, হয় ফাঁকা সেট না হয় আমরা এইভাবে ব্যবহার করি, কিন্তু এইভাবে কখনো ব্যবহার করবে না, ঠিক আছে। অনেক সময় এইভাবে দেওয়া থাকে। শিক্ষার্থীরা তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। তো আচ্ছা, তোমরা যদি এটা বুঝতে পারো, যদি সবাই এটা বুঝতে পারো, তাহলে এই যে এখানে তোমরা এই প্রশ্নটাই সেম এই প্রশ্নটাই অর্থাৎ হোমওয়ার্ক তেরো, এটা তোমরা এটা সমাধান কত হবে তোমরা অবশ্যই প্রত্যেকে এখনই কমেন্ট করে জানাও। আচ্ছা, এরপরে দেখো আমরা এর পরেরটা দেখতেছি, ঠিক আছে।
এখানে আঠারো নম্বর প্রশ্নে বলছে যে এখানে X square minus three whole square equal zero সমীকরণের মূল কয়টি? একদম সহজ, সমীকরণের মূল নির্ণয়, সমীকরণের মূল নির্ণয়, সমীকরণের মূল নির্ণয় করার আগে আমি তোমাদেরকে কৌশলটা শেখাচ্ছি। ধরো এখানে কি দেওয়া আছে, এই যে সংখ্যাটা দেওয়া আছে না, আমরা এটাকে তুলবো, ঠিক আছে, যে এক্স স্কোয়ার মাইনাস থ্রি উপরে এই পাশে আছে হোল স্কোয়ার আছে, ঠিক আছে। এখন হোল স্কোয়ারের সমাধানটা একটু করি আমরা। এইটাকে তুমি এই ধরো, ঠিক আছে, এটাকে তুমি এ ধরো আর এটাকে ভি ধরো, তাহলে A minus B whole square সূত্র কি আমরা জানি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square, তাই না? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র। সো আমরা এখানে এক্স এক্স স্কোয়ারকে এ ধরলাম, তার মানে A square minus two A বলতে কাকে ধরছি স্যার? এখানে এক্স স্কোয়ারকে এ ধরছি, এর ভি বলতে স্যারে কাকে ধরছি? থ্রি কে এ ধরছি, ভি ধরছি, এরপর প্লাস ভি স্কোয়ার, ভি বলতে থ্রি ধরছি, সো থ্রি রূপে স্কোয়ার। বুঝছো তো বিষয়টা? এখন তুমি এর পরের লাইন সমাধান করো, এক্সের এখানে দুই, এখানে দুই, দুই দুই গুণ করলে কত হয় বলো তো? এক্স টু the পাওয়ার কত হবে? ফোর, ঠিক আছে, X to the power four minus এখানে টু আর দুই আর তিনে গুণ করলে তিন দুগুণে ছয়, এক্স স্কোয়ার প্লাস তিনের উপর স্কোয়ার দিলে কত হয়? নয়। এখন যেহেতু তোমাকে মূল নির্ণয় করতে বলছে, কি বলছে? মূল নির্ণয় করো। মূল নির্ণয় করার শর্টকাট টেকনিক হচ্ছে এই যেখানে পাওয়ার, সর্বোচ্চ পাওয়ার কত? চার। এখানে সর্বোচ্চ পাওয়ার বা ঘাত যেটাকে আমরা বলি বা সূচক, এখানে সর্বোচ্চ পাওয়ার দুই, তাহলে এই জায়গাতে সর্বোচ্চ পাওয়ার কত? চার। এই জায়গাতে সর্বোচ্চ পাওয়ার কত? চার। এই চারটে হচ্ছে মানে চারটা মূল, এই সমীকরণে কয়টা মূল? চারটা মূল, বুঝছো কিনা? আচ্ছা, শর্টকাট যেহেতু রুলসটা তোমাদেরকে শেখাচ্ছি, ধরো এরকম যদি কোনো একটা সমীকরণ থাকে যে স্যার এটা না আসে, যদি এরকম আসে, ধরো এক্স কিউব, ঠিক আছে, এক্স কিউব মাইনাস টু এরকম হোল স্কোয়ার আছে, তাহলে তুমি এই স্কোয়ার, ওই যে আবার সেম এটাকে এ ধরবা, এটাকে বি ধরবা, A minus B whole square সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার, তো A square minus two A B plus B square, এই অংশটুকু ঠিক যেভাবে আছে সেভাবে। এখন তুমি এটাকে কিউব করো, তিন আর দুই গুণ করলে তিন দুগুণে কত হবে? তিন এবং দুই, তিন দুগুণে কত হবে? ছয়। X to the power power কত? সিক্স না? এই এক্সের উপর পাওয়ার সিক্স মানে এটার মূল কত হবে? ছয় হবে, ঠিক আছে? এটা বুঝছো তাই না? আচ্ছা, তোমরা বুঝতেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আচ্ছা, যদি শুধু এরকম থাকে, শুধুমাত্র যদি এরকম থাকে যে এক্স রুপি square minus three X plus two সমান শূন্য, যদি এরকম থাকে তাহলে স্যার কি হবে? একদমই সহজ, তুমি জাস্ট সর্বোচ্চ পাওয়ার এখানে কত? দুই, আর এখানে এক্সের পাওয়ার কত? এক। তার মানে সর্বোচ্চ পাওয়ার যেহেতু দুই আছে, তার মানে সমীকরণের মূল কয়টা হবে? দুই। তার মানে আমরা এইভাবে খুব সহজে সমীকরণের মূল জাস্ট উপরের সর্বোচ্চ পাওয়ারটা দেখে আমরা বুঝতে পারবো সমীকরণের মূলটা, ঠিক আছে? তবে এই নিয়মে থাকলে এটাকে তোমাকে সূত্রটা আগে ভেঙে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, বিষয়টা তো পুরো ক্লিয়ার। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে এই উনিশ নাম্বারটা দেখব। দেখো উনিশ নাম্বার প্রশ্নে কি বলছে, আমরা প্রথমে এখানে এই সমীকরণটির উনিশ নম্বর বলছে সমীকরণটির সমাধান সেট নিচের কোনটি। সো এখানে সমাধান সেটটা নির্ণয় করব। আচ্ছা, আমরা একটু দেখি, এটা সমাধানটা করি। প্রথমে আমরা উপরে লিখলাম এক্স মাইনাস টু উপরের অংশ, নিচে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, আমি অঙ্কটা তুলে নিচ্ছি প্রথমে। আচ্ছা, এরপরে আমরা কি করব, এই চলকগুলোকে এক পাশে করব, মানে এই দুইটাকে এক পাশে নিয়ে আসবো, ঠিক আছে? এই দুইটাকে এক পাশে নিয়ে আসছি। ধরো এই পাশটা ঠিক আছে, এই পাশের এটা যেটা যেভাবে আছে সেভাবে রাখলাম। স্যার এই পাশেরটা এই পাশে মাইনাস আকারে ছিল, দেখো মাইনাস চিহ্ন ছিল, আমরা এই পাশে আসছি প্লাস আকারে নিয়ে আসছি, ঠিক আছে? জাস্ট একই পাশে নিয়ে আসলাম, আর সমান চিহ্নের বাম পাশে ডান পাশে শুধু দুই যেভাবে আছে সেভাবে থাকবে। এখন লসাগু সিস্টেম তোমরা যোগ বিয়োগ যেভাবে করো ঠিক সেভাবে আমরা কাজটা করব। দেখো এবারে নিচে হর কত আছে, এক্স মাইনাস টু, তাই না? দেখো এখানে লসাগু এক্স মাইনাস ওয়ান এখানেও আছে এখানেও আছে, তার মানে নিচে লসাগু কত হবে, এক্স মাইনাস ওয়ানই হবে, ঠিক আছে? আমরা এটা নিচে লসাগু এক্স মাইনাস ওয়ান লিখলাম। আচ্ছা, এরপর এখানে এক্স এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে উপরের সংখ্যাটা বসবে এক্স মাইনাস টু, এইটা যোগ এটা লিখলাম। এখানে সেম নিচে এক্স মাইনাস ওয়ান আছে, এখানেও নিচে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে শুধু উপরের সংখ্যাটা লিখবো। উপরের সংখ্যা কি আছে, ওয়ান আছে, আর সমান ডান পাশে কত, টু। এরপর আমরা একটু ডান পাশে লক্ষ্য করি, এখানে যোগ বিয়োগের কাজটা, এই জায়গাতে এক্স এক্স আছে, তাহলে উপরে হলো এক্স, ঠিক আছে, উপরে হলো এক্স, আর দুই থেকে এক বিয়োগ করলে, দুই থেকে এক বিয়োগ করলে আরও মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান। আর নিচে রইলো কি, নিচে রইলো এই জায়গাতে আমাদের কি এক্স মাইনাস ওয়ান না, হ্যাঁ নিচে রইলো এক্স মাইনাস ওয়ান সমান ওই পাশে কি রইলো দুই। এখন দেখো উপরেও এক্স মাইনাস ওয়ান, নিচেও x minus one, so x minus ওয়ানকে এক্স মাইনাস ওয়ান দ্বারা কাটাকাটি করলে কি থাকবে ওয়ান, আর সমান কি দুই। আচ্ছা, এক সমান দুই বের হলো, আমাদের এই জায়গাতে অ্যান্সারটা কি বের হলো, এক সমান দুই। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের যে অ্যান্সারটা বের হলো এটা কিন্তু এক্সের মান না। আমাদের সমীকরণের সমাধান সেট নির্ণয় করা মানেই হচ্ছে এক্সের মান নির্ণয় করা। আমি আবারও বলছি, সমীকরণের সমাধান সেট নির্ণয় করা মানে এক্সের মান নির্ণয় করা। তোমার কি এখানে এক্সের মান নির্ণয় করা হয়েছে? না, এক্সের মান বের হয় নাই। সো এর কোনো সমাধান নেই, এর কোনো সমাধান নেই। তো এই ধরনের যেই অঙ্কগুলোর সমাধান সেট নেই, আমি আবারও বলছিলাম যেই অঙ্কগুলোর সমাধান সেট নেই ওই অঙ্কগুলোকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ফাঁকা সেট দ্বারা। ফাঁকা সেট কয় ভাগে প্রকাশ করা হয়, সেকেন্ড ব্র্যাকেট এভাবে দিবা, না হয় এভাবে দিবা, ঠিক আছে? কিন্তু কোনোভাবে তুমি এইটাও দিছো এইটাও দিছো, আবার এখানে ফাঁকা সেট দিছো, এইভাবে দিছো, এইটা গ্রহণযোগ্য না, এই দুইটা গ্রহণযোগ্য। এখন দেখো কোথায় আছে, দেখো তো এই যে দেখো এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে, এটা ঠিক না, এটা ভুল প্রসেস। আচ্ছা, তাহলে এটা তো তোমরা বুঝছো। যদি এটা বুঝতে পারো, দেখো সেম একই নিয়ম, এই যে এখানে হোমওয়ার্ক চোদ্দো, হোমওয়ার্ক চোদ্দো, এখানেও সমীকরণের সমাধান সেট কোনটি, তোমরা প্রত্যেকে এখনই এটা সমাধান করে কমেন্টে জানাবা, ঠিক আছে?
আচ্ছা, তোমরা যদি এটা বুঝতে পারো, দেখো বিশ নম্বর অঙ্কে কি বলছে যে X square minus three X, এই জায়গাতে একটু লক্ষ্য করবে, X square minus three X সমীকরণের সমাধান সেট নিচের কোনটি? এখানে অসীম সমীকরণের সমাধান সেট থেকে মাস্ট এমসিকিউ আসবে তোমাদের পরীক্ষাতে। দেখো আমি কয়েকটা নিয়ম থেকে তোমাদেরকে সবগুলো বিষয় দেখাচ্ছি, তুমি কিন্তু চাইলেই এটা যদি বলা হতো যে সমীকরণের মূল কয়টি, তুমি কিন্তু সহজে বলতে, কারণ এক্স এর পাওয়ার সর্বোচ্চ কত দুই, তার মানে সমীকরণের পাওয়ার মূল কয়টি দুইটি, মূল বললে কিন্তু এটা করতে, বাট এখানে সমাধান সেট নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা সমাধান সেট নির্ণয় করবো, কিন্তু সমাধান সেট কয়টা হবে তোমরা একটু বলো তো? দুইটা না হয় এইটা হবে না হয় এটা, কিন্তু এইটা হবে বলো তো, এটা হবে না, কেননা ওই যে সমীকরণের সমাধান সেটের জায়গাতে কয়টা হবে দুইটা, আমরা তো আগে থেকেই জানি যে পাওয়ার দুই থাকলে অ্যান্সারে কত হবে দুইটা উত্তর হবে। সো এই এখানে কিন্তু অপশন দুইটা অলরেডি কাটা গেছে, ঠিক আছে? এই এটা একটু ট্রিক্স আর কি। আচ্ছা, তোমরা যেই ভুলটা করো পরীক্ষাতে, ধরো তোমরা প্রথমে কি করো এক্স স্কোয়ারকে এখানে লিখছো সমান থ্রি এক্স এটা লেখো, ঠিক আছে? পরে কি করো এই এই পাশে কি করো এক্স একটা ধারা ভাগ করো, এই পাশে কি করো এক্স একটা, কারণ উভয় পক্ষকে সমান সংখ্যা দ্বারা গুণ ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। সো পরে কি করো এখানে এক্স দুইটা থেকে একটা ভাগ দিলে একটা এক্স থাকবে, আবার এখানে সেম দুইটা এক্স থেকে একটা এক্স মানে একটা এক্স এক্সে কাটা দিলে তাহলে শুধুমাত্র কি থাকবে থ্রি, তার মানে এক্স এর মান কত পাইছো তুমি থ্রি। তোমরা এটা দাও, এইটা কিন্তু সম্পূর্ণ ভুল, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তাহলে সঠিকটা কি? সঠিকটা দেখাচ্ছি, ডান পাশে একটু লক্ষ্য করো। দেখো তাহলে প্রথমে স্যার এখানে এক্স স্কোয়ার সমান থ্রি এক্স এটা লিখলাম, ঠিক আছে? তারপরে আমরা এই পাশে নিয়ে আসবো, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এটা যেভাবে আসলে এই পাশে থ্রি এক্স এটা প্লাস আকার এই পাশে আসলে মাইনাস থ্রি এক্স হবে, মাইনাস থ্রি এক্স, ওই পাশে আর কিছু রইলো না, না রইলে কি থাকবে মানে কিছু না থাকলে আমরা শূন্য দিব। এখন দেখো এই জায়গাতে কি কমন যায়, এক্স কমন যায় না, আমরা যদি উভয় জায়গা থেকে ধরো এক্সটা কমন নিয়ে নিই, এক্সটা কমন নিলে এখানে থাকবে এক্স একটা আর থাকবে এই জায়গাতে কিন্তু এক্স দুইটা, আমি একটা কমন নিলাম ব্র্যাকেটের বাইরে আরও একটা আছে মাইনাসের মাইনাস, এই জায়গায় কিন্তু থ্রির সাথে এক্স আছে, তো এক্সটা যেহেতু নিয়ে নিছি কমন নিয়ে নিছি তাহলে শুধুমাত্র থ্রি থাকবে সমান কি শূন্য। আমরা জানি গুণ আকারে যদি কোনো রাশি থাকে এখানে এক্স এর মান এই জায়গাতে এই জায়গাতে এক্স এর মানটাও শূন্য, আবার এক্স মাইনাস থ্রি এর মানটাও শূন্য। আমরা জিনিসটা এভাবে লিখবি লিখবো যে এক্স সমান শূন্য অথবা আবার এভাবে লেখা যায় এক্স মাইনাস থ্রি এইটা সমানও কি শূন্য, দুইটার মানে শূন্য, ঠিক আছে? তো এক্স সমান শূন্য এটা তো আমরা আলটিমেটলি পেয়ে গেছি, একটা উত্তর পেয়ে গেছি। আর এই জায়গাতে দেখো এক্সটা যদি আমি এই পাশে রাখি মাইনাস থ্রি ওই পাশে গেলে বলো তো কি আকার ধারণ করবে, প্লাস থ্রি আকার ধারণ করবে, তার মানে এখানে একটা অ্যান্সার পাইছি। কয়টা অ্যান্সার পাইছি? দুইটা অ্যান্সার। তার মানে এই যে জিরো এবং থ্রি, জিরো এবং থ্রি কোথায় আছে? এই জায়গাতে আছে, তার মানে আমাদের এটা হচ্ছে অ্যান্সার। এটা তোমরা বুঝছো।
শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।